যখন বাংলা সিনেমা সুদিন ফেরাতে সারাদিন ঘাম ঝরাচ্ছেন কয়েকজন মানুষ, তার বিপরীতে দাঁড়িয়ে অনেকে আবার সমালোচনায় ব্যস্ত। দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলির মধ্যে Toofan cinema super duper hit করেছে। এমন একটি ব্যতিক্রম সিনেমা উপহার দিতে পেরে দারুণ উজ্জীবিত পরিচালক রায়হান রাফি।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
রায়হান রাফির কথা যেন মুগ্ধতা ছড়ায়। রাফির ভাষ্যমতে সর্বকালের সেরা বলতে কিছু নাই। বেদের মেয়ে জ্যোৎস্না তখন সেরা ছিল, বর্তমানে toofan সেরা।
এই সিনেমাগুলো দেখবো, কথা বলবো।
কেউ কারো চেয়ে ছোট বা বড় নয়। রমজানের ঈদে যদি রাজকুমার হিট না হতো, হয়তোবা toofan দেখতে এখন কেউ হলে আসতো না।
বেদে মেয়ে জ্যোৎস্নার জায়গায় বেদে মেয়ে জ্যোৎস্না আছে। বেদে মেয়ে জ্যোৎস্না ওরকম ব্যবসা না করলে আরও ভালো সিনেমা হতো না। তুফানের জায়গায় toofan, কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না।
ইতিমধ্যে toofan দুই সিনেমার ঘোষণা চলে এসেছে, যেখানে নায়ক হিসেবে মেগাস্টার shakib khan নিশ্চিত হলেও নায়িকা হিসেবে কে থাকবেন তা নিশ্চিত নয়। তবে ধারণা করা হচ্ছে বলিউড হলিউড তো অনেক হলো, এবার তামিলের কোনো নায়িকা জুটি বাঁধবেন শাকিব খানের সাথে। জুলাইয়ের পাঁচ তারিখ ভারতে মুক্তি পাবে toofan সিনেমা। প্রত্যাশা রয়েছে ভারতেও ব্যবসা সফল হবে toofan. বিশেষ করে নায়িকা মিমি চক্রবর্তীর গ্ল্যামার ছড়ানো নাচের সাথে গানগুলো জমেছে বেশ।
দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে।
তাই ইতিমধ্যে উড়াধুরা ও দুষ্টু কোকিল গানে নেট দুনিয়া উত্তাল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।